Dhanush এর যে নতুন সিনেমাটা আসছে তেরে ইশক মে, সেই সিনেমার প্রমোশনে Dhanush একটা টি শার্ট পরেছে হোয়াইট রঙের এবং একটা সানগ্লাস পরেছে। তো ভাই এই দেখে সাকিব ভক্তরা বলছে যে shakib khan থেকে কপি করেছে এই জিনিসটা। shakib khan দরদ সিনেমায় দু হাজার তেইশ সালে এরকম একটা হোয়াইট টি শার্ট এরকম সানগ্লাস পরেছিল এবং হেয়ার স্টাইলটাও ওরকম ছিল। তো লোকে বলছে ভাই শাকিব খানের থেকে Dhanush কপি করেছে। আমি শুধু বলতে চাই ভাই, বাংলাদেশি যেই ভক্তরা রয়েছে শাকিব খানের, তোমরা কি অন্ধভক্ত?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
ভাই কিছুদিন আগে শাকিব খানের উপর দোষ উঠেছিল সে নাকি পৃথ্বীরাজ সুকুমারন বা অন্য কারোর থেকে একটা ব্ল্যাক রঙের তোমার জ্যাকেট কপি করেছে। কিন্তু ভাই আমি তার উপর ভিডিও বানিয়েছি যে যারা এসব বলছে তারা একদম ফালতু, তারা একদম মানে এটাকে নেগেটিভিটি করার চেষ্টা করছে, সেটা আমি বলেছিলাম। যেমন ওটা আমি বলেছিলাম তেমন আমি আজকে এটাও বলবো ভাই, যারা যারা এই জিনিসটা নিয়ে ভাই শুরু করেছে Dhanush শাকিব খানের কপি করেছে, ভাই তোমরা কি গেঁজা খেয়ে থাকো? ভাই Dhanush কী লেভেলের অভিনেতা, সে কেন তার কপি করতে চাইবে? এবং Dhanush যে লেভেলের অ্যাক্টার এবং সে যে ধরনের মানুষ, তার ভাই দরকার পড়ে না, এবং সে শাকিব খানকে চেনে নাকি তারও সেটা জানা নেই। আমি শাকিব খানকে অপমান করছি না, shakib khan নিজের জায়গায় বেস্ট, ঠিক আছে। এবং আমি Dhanush কে বেশি ভালো বলছি কারণ ভাই Dhanush আমার একজন খুবই ভালো একজন ফেভারিট অ্যাক্টার এবং সাউথ ইন্ডিয়ার অন্যতম মিস্টার পারফেকশনিস্ট বলা যায় তার সিনেমাকে, এবং সে হলিউডেও সিনেমা করেছে, এই জন্যই হলিউড তাকে পছন্দ করেছে। সবাই তার কালার বা বডি নিয়ে ট্রোল করে, কিন্তু সে যে লেভেলের অ্যাক্টার তাকে হলিউডও চিনে গেছে। তো এই জিনিসটা নিয়ে যে ট্রোল শুরু হয়েছে, Dhanush নাকি ভাই শাকিব খানের থেকে কপি করেছে, আমি একটা জায়গায় দেখেছি, প্রথমত ভাবলাম আমি কিছু বলবো না, থাক এরম বেকার ফ্যানরা থাকে এরকম শেয়ার করে, কিন্তু ধীরে ধীরে দেখছি একটা বড় সড়ো পেজও, মানে যার অনেক সাবস্ক্রাইবার বা ফলোয়ার রয়েছে, তারাও এই জিনিসটা শেয়ার করছে। মানে এদের আমি কি বলবো ভাই, জাস্ট কি বলবো। শাকিব খানকে আমি কোনো রকমভাবে ইনসাল্ট করছি না বা কিচ্ছু করছি না, সেই অন্ধভক্তদের বলছি যারা এই জিনিসটা কম্পেয়ার করছে। Dhanush এর দরকার কি পড়বে ভাই এই কপি করার? কেউ যদি আজকে সাদা টি শার্ট পরে বা একটা সানগ্লাস পরে ওরকম ধরনের, তাহলে সেটা কি শাকিব খানের কপি হবে? এই পৃথিবীতে কেউ হোয়াইট টি শার্ট পরে না বা সানগ্লাস পরে না। ভাই এই ধরনের ভক্তদের থেকে দূরে থাকা উচিত। এরা ভাই ভক্ত না, এরা হচ্ছে ভাই নেগেটিভিটি করার ভাই মাস্টার। সে কদিন আগে আমি বলেছিলাম, যখন শাকিব খানের হয়ে বলেছিলাম ভাই যারা ট্রোল করছে শাকিব খানকে যে পৃথ্বীরাজ সুকুমারনের থেকে কপি, তখন আমি এটা বলেছিলাম। তেমন আমার এটাও মনে হয় এটা বলা উচিত। এখন যারা বলছে যে Dhanush নাকি শাকিব খানের কপি করেছে, এটা একদম ভুল, যারা করছে একদমই করা উচিত নয়, এটা আমার মনে হয়। এবং এইসব অন্ধভক্তরা এইসব জিনিস থেকে দূরে থাকাই ভালো, ঠিক আছে ভাই। এদের চিনতে শেখো কারা অন্ধভক্ত এবং কারা ফ্যান, ঠিক আছে ভাই। এই জিনিসটা আমার একদম বেকার লাগলো, তো মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কি মনে হয় নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অন্ধভক্তরা প্লিজ ভেবো না আমি শাকিব খানকে অপমান করলাম। টাটা।
हमारे यहाँ ऐसा ही होता है।